একমত, একমত।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা জাতীয় পার্টি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান ঢালির সার্বিক সহযোগিতায় শনিবার বেলা 11:30টায় উপজেলার রশুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়া সিরাজদিখান উচ্চ বিদ্যালয় সংলগ্ন বালুর মাঠে এ সভাটি অনুষ্ঠিত হয়।
হিসাবে এবং আমাদের মনোনীত প্রার্থী জনাব আওলাদ দানবীর, আপনারা ওই যে দেখতেছেন যে বিল্ডিংটি দোতলার, জি, যার অবদান 16 লাখ হইতে 20।
একমত, একমত।
হিস্সা করে ঘন্টা আদায় করে আমি জনগণের পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক।
একমত, একমত।
উপজেলা জাতীয় পার্টির সভাপতি আব্দুল হাকিম হাওলাদারের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী হোসেন মোল্লার সার্বিক ব্যবস্থাপনায় অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আওলাদ হোসেন মৃধা। এই মতবিনিময় ও আলোচনা সভায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সিরাজদিখান উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ওমর আলী জাবেদ ওমর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে সকলের কাছে দোয়া ও সমর্থন কামনা করে লিফলেট বিতরণ করেন।
হিস্সা করে ঘন্টা আদায় করে আমি জনগণের পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক।
উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আওলাদ হোসেন মৃধা তার বক্তব্যে জাতীয় পার্টির নেতাদের কাছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দোয়া এবং ভোট প্রার্থনা করেন। উপজেলা জাতীয় পার্টির কোষাধ্যক্ষ শরীফ প্রধানের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন চোকদার, উপজেলা কৃষক লীগের সভাপতি হাজী দ্বীন মোহাম্মদ লালু, মীরকাদিম পৌর জাতীয় পার্টির সভাপতি ইসমাইল হোসেন রাহাত, রশুনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সারোয়ারে আলম, মধ্যপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাজী মির্জা হায়দার নেকবর, সওদাগর মাতবর জমির উদ্দিন, বয়রাগাদী ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি বাবুল শেখ, মালখানগর ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, বাসাইল ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আলিমুদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সিরাজদিখান থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.